হ্যালো বন্ধুরা, Riyas vlogs-এ আজকে তোমাদের আবার একবার স্বাগত। আজ নিয়ে চলে এলাম ঠান্ডার একটা শেক স্মুদি কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো কী কী দিয়ে বানাচ্ছি তোমরা কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতেই পাচ্ছ, আমি লিখে দিয়েছি একটার পর একটা। খুবই সিম্পল জিনিসপত্র যেগুলো তোমার বাড়িতেই থাকবে, সেইগুলো দিয়েই তুমি বানিয়ে ফেলতে পারবে। বাড়িতে অতিথি আসুক কিংবা ছোটো বাচ্চা সকলেই খুশি হয়ে যাবে তোমার এই স্মুদিটায়। তো স্মুদিটা কীভাবে বানাচ্ছি দেখে নাও। আমি একটা ম্যাঙ্গো আর দুটো ব্যানানা নিয়েছি। আমার মেয়ে নর্মালি দুটো ফলই খেতে ভালোবাসে, কিন্তু স্মুদি করতে আরও বেশি ভালোবাসে। তো যাই হোক, তো আমি এইভাবে এটা বানাচ্ছি, তোমরা কীভাবে বানাও সেটাও শেয়ার করতে পারো। আমি যেটা বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ম্যাঙ্গোটাকে এইভাবে তোমরা ম্যাঙ্গোর পাল্পটা বের করে নেবে, আর ব্যানানাটা কেটে একবার ওতে অ্যাড করে দিয়েছি। এছাড়া ড্রাই ফ্রুটগুলো তোমরা যেগুলো পছন্দ করো সেগুলো দেবে। আর সবসময় কিন্তু এতে আমন্ড, বাদাম, পেস্তা, কাজু, কিশমিশ এগুলো দিলে এগুলো তোমার বাচ্চার স্বাস্থ্যের পক্ষেও উপকারী, আর এগুলো টেস্টও অনেক ভালো। তো এগুলো অ্যাড করে দেবে। আর দেওয়ার পর এতে কিছু কনডেন্স মিল্ক দেবো। আর এটা ছিল একটু গুঁড়ো দুধ, ফ্লেভারটা একটু অন্যরকম আনার জন্য একটু গুঁড়ো দুধ, ঠান্ডা না, একটু উষ্ণ গরম জলে গুলে রাখবে, একটু মোটা করে মিল্কটা বানাবে। আর এটা ছিল মিল্ক মেড। মিল্ক মেডটা পরিমাণ মতো দেবে, নাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে যাবে। তার কারণ হলো এমনি আম আর কলা কিন্তু যথেষ্ট মিষ্টি, তো সেই জন্য এটা। আর ড্রাই ফ্রুটগুলো কিছুটা আমি রেখে দিলাম আর কিছুটা দিলাম, কিছুটা ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর যেহেতু ওটা একটু স্মুদি হবে আর খুব ঠান্ডা ঠান্ডা হবে, তাই জন্য কিছু আইস কিউবও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। আর ব্লেন্ড করে নেওয়ার পর তোমরা দেখতে পাবে যে স্মুদিটা কতটা একদম থিকনেসটা কতটা সুন্দর হয়েছে। আর তোমরা যদি মনে করো যে এর থেকে না একটু লাইট ওয়েট খাবে, তাহলে তোমরা এতে একটু দুধ অ্যাড করতে পারো আলাদা করে। তো আমার এটাই ঠিক লেগেছে, তাই আমি এইরকম থিকনেসেই রেখেছি। তো এটা হয়ে গেছে রেডি। তো কীভাবে সার্ভ করবে, সব থেকে কিন্তু প্রথম কথা এটা পহলে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো আমিও সেটাই করেছি স্টার্টিংয়ে। তোমরা এই ডেকোরেশনের জন্য কিন্তু ম্যাঙ্গোর কিছু ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমার কাছে ম্যাঙ্গোর কিছু সেই সময় কিছু অ্যাভেলেবেল ছিল না, তো আমি এটা এইভাবে গ্লাসটাকে ডেকোরেশন করার জন্য একটু দিয়েছি চকলেটের এটা ছিল সিরাপ। তো এটা নর্মালি দেওয়ার পর জাস্ট ডেকোরেশনের জন্যই দেওয়া হয়েছে। এরপর এটা ঢেলে দিলাম ওপর থেকে। ঢেলে দেওয়ার পর আমি হালকা করে এটাকে ডেকোরেশন করে দেবো। যে ড্রাই ফ্রুটগুলো আমি রেখে দিয়েছি আগে ডেকোরেশন করার জন্য, সেই ড্রাই ফ্রুটগুলো এর ওপর দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই একটু ক্ষীর দিও ওপরে ডেকোরেশন করতে, দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হবে। তো আমার কাছে ক্ষীরের একটা মিষ্টি ছিল, আমি ওটা একটুখানি এতে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর বাচ্চা বা বড় সকলকে দাও। আর যেতে যেতে যারা যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখলে তাদেরকে বলবো thank you. আর বাড়িতে বানিয়ে ফেলো, কীভাবে আমি বানিয়েছি সেটা দেখে দেখে বানিয়ে ফেলো। আর বানানোর পর খেয়ে বাচ্চারা কেমন বললো সেটা কিন্তু কমেন্ট করো, বাচ্চা বড় সকলের জন্য। আমি কিন্তু 2 গ্লাস বানিয়েছি, বাড়ির কর্তার জন্য আর বাড়ির বাচ্চার জন্য, যাতে বুড়ো আর বাচ্চা দুজনেই খেয়ে বলতে পারে কেমন হয়েছে। তো চলো টাটা, বাই বাই। আর তোমরা এইভাবে বানিয়ে ফেলো, আর বানিয়ে ফেলে কমেন্টে বলো, আর লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো।
যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখলে তাদেরকে বলবো thank you. আর হ্যাঁ, যেতে যেতে কিন্তু কমেন্ট করে যেতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো টাটা, বাই বাই। রিয়াজ ব্লগে আবার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, নিশ্চয়ই আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে খুব শীঘ্রই। তো চলো বাই বাই, টাটা। রেডি হয়ে গেছে আমাদের স্মুদি। আর দেখো কত সুন্দর, আর কত সুন্দর দেখতে হয়েছে স্মুদিটা। এটা তোমরা ম্যাঙ্গো শেকও বলতে পারো, বাট ম্যাঙ্গো ব্যানানা আছে। তোমরা কিন্তু ফ্রুটটা তোমাদের ইচ্ছে মতো ইউজ করতেই পারো, কিন্তু ম্যাঙ্গো যেহেতু এখন ম্যাঙ্গো সিজন, তো সেই জন্য ম্যাঙ্গো আর ব্যানানা এই দুটো অ্যাড করে দিলে কিন্তু একটু অন্যরকমই খেতে হয়। এতে তোমরা চিয়া সিডস দিতে পারো, চিয়া সিডসটা দিলে একটু অন্যরকম স্মুদিটা হয়। তো আমি এখন আপাতত চিয়া সিডসটা দিচ্ছি না, তার কারণ হলো।